নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে Makaut odd semester examination দিতে চলেছ, তো তাদের জন্য সত্যিই একটা দুঃসময়। দুঃসময় বলতে গেলে এত কম সময়ের মধ্যে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দেওয়া এবং সেই পরীক্ষায় ভালোভাবে পাস করা সত্যি স্টুডেন্টদের পক্ষে কষ্টকর। অনেকেই ভেবেছিল যে তোমাদের যে অড সেমিস্টার এক্সামিনেশান, এমনকি আমরাও ভেবেছিলাম যে সেটা কিন্তু ডিসেম্বর বা জানুয়ারির দিকে হবে। হ্যাঁ, এমনকি যে তোমাদের স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন এবং বিভিন্ন এই বছরে ভর্তি প্রক্রিয়া ডিলে হবার কারণে মনে হচ্ছিল যে সত্যি কিন্তু এক্সামিনেশান এত তাড়াতাড়ি কন্ডাক্ট করা কোনোভাবেই সম্ভবপর নয়। কিন্তু হঠাৎ করে যে কোনো কারণেই হোক Makaut কিন্তু এটা করলো, যারা কিন্তু এক্সামিনেশনকে বরং আগিয়ে নিয়ে এলো পিছিয়ে যাওয়ার থেকে। তো এই মাত্র 5 বা 10 দিনের মধ্যে কিভাবে তোমরা সিলেবাস শেষ করবে, কিভাবে তোমরা এক্সামিনেশান দেবে, সেটা কিন্তু কমপ্লিটলি তোমাদের কিন্তু একটা ভাবার বিষয়ে ফেলে দিয়েছে Makaut। তবে আমি তাও বলবো তোমাদিকে, তোমরা 3-4টে বিষয় এখন থেকেই শুরু করে দাও, বা আজকে যদি পারো আজ থেকেই শুরু করে দাও। প্রথম হচ্ছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের যে বেসিক্সগুলো রয়েছে সেই বেসিক্সগুলো এবং লসগুলো, ফর্মুলাসগুলো লেখা শুরু করে দাও। যে বিভিন্ন ড্রয়িংস রয়েছে সেগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করা এখন থেকেই শুরু করে দাও। দ্বিতীয় জিনিস বলবো, প্রিভিয়াস ইয়ার কমপক্ষে লাস্ট 5 বছর না পারো লাস্ট 3 বছর কমসে কম কিন্তু তোমরা তার কিন্তু সিলেবাস, তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন PYQs আছে সেগুলো কিন্তু সলভ করার চেষ্টা করো। সবার প্রথমে তোমরা short answer type questions যেগুলো হয় সেগুলো দিয়ে চেষ্টা করো, তারপরে তোমরা লং অ্যান্সারের দিকে যাবে। দেখো, আগেকার দিনে একটা নিয়ম প্রচলিত ছিল যে তোমাদের যে এক্সামিনেশনের যে কোশ্চেন সেটা 80:20 প্রিন্সিপালে কিন্তু চালু হয়, যার 80% আসে প্রিভিয়াস ইয়ার্স থেকে এবং 20% কিন্তু নতুন প্রশ্ন সংযোজিত থাকে। এটা কিন্তু আগে প্রচলিত ছিল, এখন যদিও এটাকে অনেকে 60-40 বলে থাকে, অর্থাৎ 60% আসে প্রিভিয়াস ইয়ার্স থেকে এবং 40% আসে কিন্তু তোমার যেটা নতুন প্রশ্ন। তো আগে যেটা 80-20 ছিল, আজকে সেটা 60-40-তে দাঁড়িয়েছে। তো যাই হোক, তোমার কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই, এমন কোনো বছর হয়নি যে আসেনি। ধরো প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্ন আছে সেটা হুবহু নাও আসতে পারে, কিন্তু যে টপিক থেকে প্রশ্নটা করা হয়েছিল সেই টপিক থেকে কিন্তু আবার প্রশ্ন আসার সম্ভাবনা চূড়ান্ত আসবেই, ঠিক আছে। দ্বিতীয় বিষয়, কিছু কিছু সাবজেক্ট থাকে যেটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে ভীতিকর থাকে, আবার কিছু কিছু সাবজেক্ট খুবই ইজি থাকে। তো আমরা যে ইজি সাবজেক্টগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা একদমই পড়াশুনো করি না, আমরা কিন্তু হার্ড সাবজেক্টগুলো জানি যে সেটাতে ভালোভাবে পাস করবো কিনা ঠিক নেই, সেই জন্য আমরা কিন্তু সবসময় হার্ড সাবজেক্টের দিকেই প্রিপারেশান নিতে থাকি। ইজি সাবজেক্টগুলোও তখন আমাদের কিন্তু পরীক্ষার হলে খারাপ হয়। সেক্ষেত্রে বলবো প্রত্যেকটা সাবজেক্টকে তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়াল টাইম তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে।
কারণ দেখো, এক্সামিনেশানে যে কোনো সময় কিন্তু পালাবদল হতে পারে। হার্ড টাইপের যেটা সাবজেক্ট ছিল তার থেকে ইজি কোশ্চেন্স আসতে পারে, আবার ইজি যেটা সাবজেক্ট ছিল সেটার থেকে হার্ড প্রশ্ন আসতেই পারে। প্রশ্নের ধরন কিন্তু আগে থেকে বোঝা যে কোনো স্টুডেন্টের পক্ষে, যে কোনো টিচারের পক্ষে কিন্তু একটু হলেও মুশকিল। যদিও এখনকার টিচাররা কী জানি কোথা থেকে 100% কমন দিয়ে দেয় ভাই, এই সমস্ত 100% কমনের ধারে কাছেও তোমরা যেও না, ঠিক আছে? প্রশ্নগুলো পড়ো, ভালোভাবে সেগুলোকে সলভ করো, PYQsগুলো, বেসিক্সগুলো নিজেদের ক্লিয়ার করো, ড্রয়িং, ফর্মুলা, চার্টস এগুলোকে রেডি করো। দেখো আস্তে আস্তে কিন্তু তোমার নিজের মধ্যেই কনফিডেন্স আসবে, পরীক্ষা রিলেটেড তোমাদের যে ভীতিটা সেটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো এমন নয় যে তোমরা প্রথমবার পরীক্ষা দিচ্ছ তাই তোমাদের মনে একটা ভয় রয়েছে যে কী হবে পরীক্ষায়। তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা জানো যে কীরকমভাবে এক্সামিনেশন কন্ডাক্ট হয়, কীভাবে এক্সাম দিতে হয়, ফলে তোমাদেরকে নতুন করে আমার বোঝানোর কিছুই নেই, ওকে? তো এর উপরেই আমি বলবো যে তোমাদের যদি হাতে আর একটু সময় থাকে তাহলে তোমরা কিছু নিউম্যারিক্যাল যে কোশ্চেন্স রয়েছে, নিউম্যারিক্যাল যে পোর্শনস রয়েছে, সেই নিউম্যারিক্যাল পোর্শনসগুলো কিন্তু এখন থেকেই একটু একটু করে প্র্যাকটিস করো। কারণ দেখো, বিভিন্ন সাবজেক্টে দেখা গেছে যেগুলো নিউম্যারিক্যাল বেস সাবজেক্ট সেগুলোতে কিন্তু তোমাদের বেশিরভাগটাই কিন্তু নিউম্যারিক্যাল আসার চান্স থেকে যায়, এবং একটা বা দুটো নিউম্যারিক্যাল সলভ করেই কিন্তু তুমি এক্সামিনেশান পাস করার মতো মার্কসও এনে নিতে পারো। ফলে সেক্ষেত্রে তোমাদের কাছে এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ হয়ে থাকবে যদি তোমাদের নিউমেরিক্যাল সেকশন ক্লিয়ার হয়। তাছাড়া আমি তোমাদের বলবো, যদি তোমাদের কোনো সাবজেক্টের কোনো একটি বা একাধিক বিষয়ে যদি ডাউট থেকে থাকে, সেই সাবজেক্ট বা বিষয় বা টপিকগুলো আমাকে জানাতে পারো, আমি সেগুলো নিয়ে ভিডিও তোমাদের বানিয়ে দেবো এবং সেখান থেকে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসেছিলো সেগুলোও কিন্তু বানিয়ে দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।